আমার মা রান্না করে।
My mother cooks.
আমার মা রান্না করে না।
My mother doesn't cook.
আমার মা কি রান্না করে?
Does my mother cook?
আমার মা কি রান্না করে না?
Doesn't my mother cook?
আমার মা কখন রান্না করে?
When does my mother cook?
আমার মা কখন রান্না করে না?
When doesn't my mother cook?
আমার মা যখন রান্না করে?
When my mother cooks.
আমার মা যখন রান্না করে না।
When my mother doesn't cook.
আমার মা রান্না করেছিল।
My mother cooked.
আমার মা রান্না করেনি।
My mother didn't cook.
আমার মা কি রান্না করেছিল?
Did my mother cook?
আমার মা কি রান্না করেনি?
Didn't my mother cook?
আমার মা কখন রান্না করেছিল?
When did my mother cook?
আমার মা কখন রান্না করেনি?
When didn't my mother cook?
আবার আমার মা যখন রান্না করেছিল?
When my mother cooked.
আমার মা যখন রান্না করেনি।
When my mother didn't cook.
আমার মা রান্না করবে।
Uh, my mother will cook.
আমার মা রান্না করবে না।
My mother won't cook.
আমার মা কি রান্না করবে?
Will my mother cook?
আমার মা কি রান্না করবে না?
Won't my mother cook?
আমার মা কখন রান্না করবে?
When will my mother cook?
আমার মা কখন রান্না করবে না?
When won't my mother cook?
আমার মা যখন রান্না করবে?
When my mother will cook.
আমার মা যখন রান্না করবে না।
When my mother won't cook.
Thank you very much.